সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের ডাকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ, সালাম, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, জান্নাতের চাবি আসলে কোনটি, কলেমা নাকি নামাজ? অনেকেই বলেন জান্নাতের চাবি হচ্ছে নামাজ। এ বিষয়ে অনেকেই হাদিসও বলেন, আসসালাতুল মিফতাহুল জান্নাত। আবার অনেকেই বলেন জান্নাতের চাবি তৌহিদ। আসলেই জান্নাতের চাবি কোনটি, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। আশা করি এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থগুলো একমত যে মানব সৃষ্টির বহু আগেই স্রষ্টা এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। তিনি এই বিশাল সৃষ্টিকে শাসন ও পরিচালনা করে চলেছেন অসংখ্য মালাইক দিয়ে, যাদের আমরা ফার্সিতে বলি ফেরেশতা আর ইংরেজিতে অ্যাঞ্জেল। এই মহাবিশ্ব সৃষ্টির পর আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছে হলো এমন একটি সৃষ্টি করার যারা পৃথিবীতে তার প্রতিনিধিত্ব করবে। আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য তার গুণাগুণের অধিকারী হওয়া, সেজন্য তিনি সেই সৃষ্টির মধ্যে নিজের রূহ ফুঁকে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। পবিত্র কোরআনে সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াতে এ বিষয়টি তিনি উল্লেখ করেছেন এভাবে, আল্লাহ তার মালায়েকদের বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। তখন মালায়েকরা বললেন, কি দরকার তোমার প্রতিভূ সৃষ্টি করার? ওরা তো পৃথিবীতে ফাসাদ, অশান্তি আর রক্তপাত করবে। অথচ আমরা প্রতিনিয়ত তোমার গুণকীর্তন করছি এবং তোমার পবিত্র সত্তাকে স্মরণ করছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ নিজ হাতে আদমকে তৈরি করলেন। সূরা সাদ পঁচাত্তর নম্বর আয়াত। নিজের রূহ থেকে আদমের মধ্যে রূহ ফুঁকে দিলেন। সূরা হিজর উনত্রিশ নম্বর আয়াত। ফলে আদম হল আল্লাহর গুণে গুণান্বিত এবং ইচ্ছাশক্তি সম্পন্ন এক অনন্য সৃষ্টি। অতঃপর তিনি মালায়েকদেরকে হুকুম করলেন আদমকে সেজদা করতে। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। আদমকে সেজদা করার অর্থ হল তাকে নিজেদের চাইতে শ্রেষ্ঠ বলে মেনে নেওয়া। মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মেনে নিয়ে সকল ফেরেশতা আদমকে সেজদা করে তার সেবায় নিয়োজিত হলেন। কিন্তু ইবলিস সেজদা করল না। সে অহংকার করে আল্লাহর হুকুম অমান্য করল। স্বভাবতই ইবলিসের এই ধৃষ্টতা আল্লাহ মেনে নিলেন না। মহান রব্বুল আলামিন আল্লাহর হুকুমের অবাধ্য হয়ে ইবলিসের হাজারো এবাদত উপাস্য নিষ্ফল হয়ে গেল। ইবলিস অভিশপ্ত ও বিতাড়িত হল। এর পরের ঘটনা সংক্ষেপে এই যে, ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ দিল, তোমার যে সৃষ্টির কারণে আমাকে বিতাড়িত ও অভিশপ্ত করলে, আমাকে যদি সেই সৃষ্টির দেহ মনের মধ্যে ঢোকার প্ররোচনা দেওয়ার শক্তি দাও, তাহলে আমি প্রমাণ করে দিব ওই সৃষ্টি তোমাকে এলাহ বা হুকুমদাতা হিসেবে মানবে না। আমি তাদের সরল পথে ওত পেতে বসে থাকব এবং তাদেরকে সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে ও বাম দিক থেকে ছিনিয়ে নিতে আসব। সূরা আরাফ ষোলো সতেরো নম্বর আয়াত। আল্লাহ ইবলিসের এই চ্যালেঞ্জ গ্রহণ করে তাকে আদমের দেহ, মন, মস্তিষ্কে প্রবেশ করার শক্তি দিলেন। সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াত এবং সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াত। এরপর আল্লাহ আদমের জন্য তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলেন, তাদের জান্নাতে বাস করতে দিলেন, একটিমাত্র নিষেধ আরোপ করে। কিন্তু ইবলিস তাদেরকে প্ররোচনা দিয়ে আল্লাহর ওই একমাত্র নিষেধকেই অমান্য করালো। এরপর শাস্তিস্বরূপ আল্লাহ তাদের উভয়কে জান্নাত থেকে পৃথিবীতে নির্বাসন দিলেন। এ সময় তিনি বললেন, যদি তোমাদের নিকট আমার পক্ষ থেকে কোনো হেদায়েত পৌঁছায়, তবে যে ব্যক্তি আমার সেই হেদায়েত অনুসরণ করে চলবে তার কোনো ভয় নেই। সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর দ্বিতীয় অংশ পাওয়ার জন্য আমাদের ইউটিউব পেজে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।